প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে এডমিশন ফেস্ট উদ্বোধন। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এডমিশন ফেস্ট স্প্রিং দু হাজার ছাব্বিশ। মঙ্গলবার সকাল এগারোটায় নতুন শিক্ষাবর্ষে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য দুই সপ্তাহব্যাপী উৎসবটি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি থেকে অ্যাডমিশন ফেস্টের শুভ উদ্বোধন করেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের principal adviser professor doctor Mohammad Anwarul Kabir. এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের registrar Mohammad Sakib Hossain, school of ইঞ্জিনিয়ারিংয়ের dean professor doctor Shahidul Islam Khan, school of বিজনেসের dean professor Abul Kalam, school of লয়ের dean professor Mohammad Azharul Islam, পরীক্ষা নিয়ন্ত্রক Mohammad Zahidur Rahman, student affairs and admission director Afroza Helen, admission and public relations ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর ও হেড জাহিদ হাসান সহ বিভিন্ন বিভাগের চেয়ারম্যান, শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীরা। অ্যাডমিশন ফেস্ট স্প্রিং দু হাজার ছাব্বিশ উপলক্ষে শিক্ষার্থীদের জন্য ভর্তি ফিতে পঁচাত্তর শতাংশ ছাড় এবং টিউশন ফিতে দশ শতাংশ স্পেশাল স্কলারশিপ সহ মেধার ভিত্তিতে একশো শতাংশ পর্যন্ত স্কলারশিপের সুযোগ দেওয়া হচ্ছে।